সাত সকালে উঠে আমার প্রভু গেছে ওই সূর্যক নদীর তীরে ভাঙ ধুতুরা খেতে, কিন্তু আমার প্রভু যে এখনো ফিরে আসেনি। তাই আমি কি করব? আমি কিছুক্ষণ অপেক্ষা করি কখন ফিরে আসে আমার প্রভু।
নারায়ণ নারায়ণ। ওই তো আমার দুর্গা মামি ঘরে রয়েছে, আর বেশি বিলম্ব না করে এই মুহূর্তে এই সংবাদ দিতে যাব। দুর্গা মা মি গো, ও মামি মা কো মামি মা শুনো হে বচন,
নারদ,
এখন অতি আসিয়াছে মামার বরাবর হায়।
নারদ,
আরে এখন অতি আসিয়াছে মামার বরাবর হায়।
এসব কি বলছো নারদ?
আরে নোটি নিয়ে পাগল মামা বলো মহেশ্বর।
নারদ,
হ্যাঁ গো মামি মা, আরে এখন হতি আসিয়াছে মামার বরাবর। আরে নোটি নিয়ে পাগল মামা বলো মহেশ্বর।
চুপ করো নারদ।
হ্যাঁ গো মামিমা, ওগো মামি, এখন ওটি আসিয়াছে ওই মামার বরাবর, সে নটি নিয়ে পাগল মামা আমার ওই ভোলা মহেশ্বর।
নারদ, কে তোমার নাম রেখেছিল নারদ ঋষি? তোমার মুখে মিথ্যে কথা ছাড়া সত্য কথা নাই শুনি।
ওগো মামিমা, এ সত্য সকল দেবগণ মিলে আমার নাম রেখেছে নারদ ঋষি, কিন্তু মামিমা আমি মিথ্যেও জানি সত্যও জানি। তবে বেশ, আজ এই মিথ্যা কথা বলতে যদি এলাম এত দূর, তবে মামার নামে ভেঙ্গে ফেলো তোমার এই হাতের শাখা, মুছে ফেলো তোমার সীমান্তের সিঁদুর।
নারদ, নারদ, তুমি সত্য বলছো নারদ?
মামি, হ্যাঁ গো মামি,
তবে বেশ, তোমার কথা যদি সত্য হয়ে থাকে অবশ্যই আমি যাব তোমার মামার কাছে, আর যদি কথা তোমার মিথ্যে হয়ে থাকে আমি তোমায় করবো অভিশাপ। তবে আর বেশি বিলম্ব নয়, এই মুহূর্তে আমায় নিয়ে চলো তোমার
ওগো মামি, শান্ত হও মামি, শান্ত হও।
আবার কি হলো নারদ?
তার আগে যে আমার একটি কথা রয়েছে।
কথা?
হ্যাঁ গো মামিমা।
এমন কি কথা রয়েছে?
তবে বেশ, আরে যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো মন হায়।
নারদ,
আরে যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো মন হায় রে। আরে মামায়ে শুধাইলে মামিমা না বলিস মন নাম।
বলবো না নারদ।
আরে যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো মন। আরে মামায়ে শুধাইলে মামিমা না বলিস মন।
ঠিক আছে নারদ,
তবে বেশ মামিমা, আমি যাচ্ছি আগে আগে, তুমি আসবে আমার পিছনে। তোমার আমার কথা মামা যেন নাহি জানে।
ঠিক আছে নারদ, তোমার মামা কখনো জানবে না।
তবে বেশ,
তুমি চলো, আমায় নিয়ে চলো তোমার মামার কাছে।
এইসব নারায়ণ নারায়ণ, খেলা জমে গেছে, এবার খেলা জমে গেছে। আমার নাম নারদ ঋষি, আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। মামাতে মামিতে ঝগড়া, আরে মামাতে মামিতে ঝগড়া কইলে সাথে লাগিয়েছি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। নারায়ণ নারায়ণ।
এসো নর্তকী, এসো।
প্রভু, ওগো প্রভু, দেবপুর এলামের স্বামী যেই বেড়েছে, তবে কিনা আমার জাতিকুলন আছে প্রভু?
এই কি বলছো নর্তকী? শোনো নর্তকী, বলি তোরে, মৃত স্বামী তুমি রাখো দূরে, মৃত স্বামীকে রেখে তুমি নৃত্য করো আমারও আগে। নৃত্য করে যদি সন্তুষ্ট করিতে পারো মোরে মন প্রাণ, তারপরে হবে তোমার ওই স্বামীরও বিধান।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না, দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি,
এসেছি,
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না।
এসো নর্তকী এসো।
নারায়ণ নারায়ণ। কিছুক্ষণ পরে মামা হবে মজার কারখানা,
চুপ করো নারদ।
কিছুক্ষণ পরে মামা হবে মজার কারখানা। দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না, দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না।
সত্যি বলছো নারদ?
নারায়ণ নারায়ণ দুর্গা মামিমা।
এসো নর্তকী এসো।
শ্মশানবাসী দেব শঙ্খ তোমার মুখে নাই লাজ, বৃদ্ধ করে হেন তুমি মত করো কাজ। ভাঙ খাও ধুতুর খাও, খাও ভাঙের গুড়া, বাইরে থাকো যুবক সেজে ঘরে আসলে বুড়া। ঘরে আছে গঙ্গা দুর্গা দুই নারী, এই নটিকে নিয়ে তুমি করতে চাও ঘর বাড়ি। এই নটিকে নিয়ে যদি করো ঘর বাড়ি, আমার গৃহে গেলে বুড়া তোমার ওটাই পাকা।
দাঁড়াও দুর্গে, শান্ত হো শান্ত হো দুর্গে, ধরি তব হাত। নটি নয় নটি নয় বাণী আরো নারী, বিবাদে মরিয়াছে তাহারও স্বামী, ভাসিয়াছে ত্রিবাণীর জলে, সেই বিবাদের মনে কি মরি যাইতে বলি।
সত্যই যদি সে বানিয়ার নারী হয়ে থাকে, সত্য পরিচয় দিতে বলে এই দেব সমাজে।
বেশ, আমি তাহলে এবার জিজ্ঞাসা করি নর্তকী, বলো নর্তকী তোমার সত্য পরিচয়, কোথায় তোমার ঘর বাড়ি, কে হয় তোমার শ্বশুর শাশুড়ি, কার কোলে হয়েছে বিধবা?
বলো প্রভু।
সত্য সত্য পরিচয় দাও আমার এই কৈলাসপুরে।
বেশ মাগো, উজানি নগরে ঘর, বাবা বাচ্চা সদাগর, চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা সদাগর, তার কোলে হয়েছি বিধবা, ভাসেলাম ওই তিরপানের জলে আপনার দেবপুরে। প্রভু তোমরা তো প্রভু সংসারের সার, করমর কৃপা, ফিরে দাও স্বামীকে আমার।
কে মেরেছে তোমার স্বামীকে?
ওই আপনার মেয়ে মনসা।
মনসা? ওগো প্রভু, মনসা যে মানবের সাথে করেছে বারবার বাদ বিসম্বাদ, এই মুহূর্তে তাকে করো অভিশাপ।
সত্যি সত্যি মনসা দেব কন্যা হো মানবের সঙ্গে বারবার করে বাত সিম্বত, এবার আমাকে তাকে করিব সত্যি সত্যি অভিশাপ।
হ্যাঁ পিতা, তুমি তো আমার জন্মদাতা বাপ, না জেনে কেন করে মিথ্যে অভিশাপ? বালা তো মরে হয়েছে মামি হনার পাপে, মিথ্যে কথা বলে বাড়ি ওই দেব সমাজে।
মাগো, তুমি তো মেরেছো আমার স্বামীকে সর্বলোকে জানে, কেন মিথ্যা কথা বলছো এই পিতার সামনে?
বিপুলা চুপ করে থাক, আপনি মরেছে বালা, চোর ধরিস না।
মনসা, আমি বলি তুই চুপ করে থাক। কে তোরে জন্মদাতা কারে বলিস বাপ? নিজের কোলে তো নাই পতি, তাই পর করে সারি।
মামা না বলিও মন্দ, আমি যদি বলতে চাই তোমার পিছে লাগবে দ্বন্দ্ব। তুমি তো মাগো ওই অসুর নাশিনী।
মনসা, অসুরকে বধ করেছে দশ বাহুর বলে, তোমার মতো নয় বাপের আঁচল ধরে।
আহা মা, তুমি কি ভুলে গেলে সেদিনের কথা, যেদিন তুমি কার্তিক দাদার সাথে করতে গিয়েছিলে ওই প্রেম ভালোবাসা?
মনসা, এতই দেখা সতী পুনা, এইবার কিছু বলিলে মারে।
দাঁড়াও, মা বেটি মিলে যদি এই দেশ সমাজে বারবার কন্দল বাজাও, এবার কন্দল বাজালে তোমরা মরে মন্ড খাও।
ওগো মামা, এই যে দেব সমাজ, এই দেব সমাজে এইভাবে কন্দলে বাজারে হবে না, আমাদেরকে যে উচিত মতো বিচার করতে হবে।
তুমি সত্যি বলেছ নারদ, কিন্তু উচিত মতো বিচার কি করে করব? সঠিক যে প্রমাণ পাচ্ছি না নারদ।
ওগো নর্তকী, তুমি যে বলছো তোমার স্বামীকে ওই মনসার নাগে মেরেছে, তোমার কাছে কি কিছু প্রমাণ রয়েছে?
হ্যাঁ
তবে দাও আমার হস্তে, কারণ এই দেব সমাজে আমরা প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না।
বেশ মাগো, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ওই ইন্দ্রের বিদ্যা ধরে সেখান থেকে নিয়ে এসেছো তুমি সত্যবন্দি করি, সত্যবন্দি করে মাগো এই করেছো গতি, ছিনিয়ে মেরেছ আজ অভাগিনীর প্রতি। সত্য কথা বলতে গেলে মা এতই দেখো তেজ অতি যত্নে রেখেছি তোমার এই কাল সরফের লেজ।
মামা পেয়ে গেছি উচিত মতন পুরস্কার।
পিতা, আমার বেলা যাবে, আমি যাচ্ছি এখন।
নারদ, সত্যি তো নারদ, আমি যতই মনসাকে দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। উপযুক্ত প্রমাণ যে পেয়ে গেছি, তাই বলি নারদ, দেখতে পাচ্ছি মনসার হাজার হাজার নাগ ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে। দেখো নারদ, কোন নাগের পুজ কাটা রয়েছে, তুমি পরীক্ষা করে নাও।
ফুচকাটা
আমি পরীক্ষা করতে দেব না, করতে দেব না, বললাম তো।
আমি করিব। ও মনসা দিদি, এদিকে
যেতে দিও না নারদ, যেতে দিও না। নারদ ছুটে যাও, নারদ ছুটে যাও।
মামা
সত্যি তো এ কি করেছ মনসা? বারবার তুমি দেব কন্যা হয়ে মানবের সঙ্গে করো বাদ সিংবাদ, এবার তোমার মর্তধামে জন্মগ্রহণ হবে। করিলাম আমি অভিশাপ।
তুমি আমাকে অভিশাপ দেওয়ার আগে মৃত্যু দিলে না কেন পিতা? ওগো পিতা, কৈলাসে আছো পিতা, তুমি আছো মহাসুখে। সবাই করে তোমার পূজার পূজা, কেহ নাহি করে আমার পূজার পূজা। পূজা নিতে পিতা বড়ই ছিল শখ, পূজা নিতে গিয়েছিলাম ওই চম্পক নগরে, পুজো নাহি দিয়ে তোমায় অপমান করি। নিরন্তরে মারে পিতা হেমস্থলের বাড়ি, এই অপমান পিতা আমি সহিতে না পারি। ইতি কারণে চাঁদের সাথে করেছি অঙ্গীকার, তাই তো মেরেছে পিতা ওই চাঁদের কুমার। চাঁদের কুমারকে মেরে পিতা আমার প্রাণে লাই সুখ, দিবারাত কাঁদে পিতা প্রাণে লাগি দুঃখ। 6 মাসে ভাসাছে বালি ওই সাগরের জলে, আমি ভাসাছি পিতা ভেলার চক্ষুবাসী, চক্ষু নিদ্রা নাই পিতা, আমি মরি উপবাসে।
আরে মা, বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। ওরে মা সতী,
বলো।
বুঝতে পেরেছিস কিরকম ভয়ঙ্কর প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়ে রয়েছে মনসা তোমার সামনে? তাই বলছি, তুমি কি পারবে? পারবে তোমার শ্বশুর পিতার হস্তে মনসার প্রতি একটিবার পুষ্পাঞ্জলি দিতে?
কেন পারবো না প্রভু? মাগো, সবার মাঝে আমি করিলাম অঙ্গীকার, ঘরে গিয়ে শ্বশুর বাবার হাতে ফুল জল দেব তোমার। তুমি যে আমার 6 ভাইকে মৃত্যু করেছো, তাদেরও যে জীবন ফিরিয়ে দিতে হবে।
আমি তাদেরও জীবনে ফিরিয়ে দেব।
অকালে মেরেছে রাজা ধন্বন্তরীকে, তারও যে জীবন ফিরিয়ে দিতে হবে।
আমি তারও জীবন ফিরিয়ে দেব।
আবার শ্বশুর বাবার 14 টাকা ধনজন ডুবেছে সাগরের জলে, সেগুলো যে তোমায় তুলে দিতে হবে।
আমি সেগুলো তুলে দেব, আমি আমার দুই বাহুর বলে।
বেশ মা, আমি তোমায় কথা দিলাম।
বল রে মা মনসা, তাহলে সতীর প্রতি কোথায় জীবিত হবে?
ওই যে নেতলারে ঘাটে।
বেশ, চলো আমরা সকল দেবগণ মিলে ওই নেথুলার ঘাটে।
আরে চল ওই চল সতী বালি, এবার নেতলারি ঘাটে, আরে চল চল।
আরে বালার অস্থিমালা সাথে করে নিল।
চল চল সতী বালি
তোলার ঘাটে
আরে চল চল।
এবারে ছাড়িলেন দেবপুরী গমন করিল।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
এই নেতলার ঘাটে এসেই উপনীত হলো।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
এবারে একে একে বালার অস্থি গণিতে লাগিল।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
এবারে পদ্মা বলে, শোনো বালি আমারই বচন,
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে কেমন জিয়াব স্বামী অস্থি হলো কম।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে,
আরে চল চল।
আরে পদ্মার বচনে নেতা চিল রূপ ধরে।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
এবারে উপনীত হলো ওই সাগরের তীরে।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে আকাশতে উড়ে নেতা চতুর্দিকে চায়।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে দেখে একে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নে তুলারে ঘাটে, আরে চল চল।
এবারে লক্ষ্যে বেঁধে রাঘু আজ বন্দি করে নিল।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
ওই পদ্মার সম্মুখে এসেই উপনীত হলো।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
ওই রাঘুর পেট চিরে অস্থি হস্তে করে নিল।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে যারে যারে রাঘব বোয়াল পদ্মা দিল বর।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে এই সিলাইয়ের দাগর বেতর পেটের উপর।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
যাহারে এবারে চতুর্দিকে দেবগণে রইল সারি সারি।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
আরে উত্তরে দাঁড়াইল যেন দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি
নে তুলারে ঘাটে, আরে চল চল।
আরে কাঠালির পিঠা পয়দায় আসনে করিল।
আরে চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল।
এবারে ধন্বন্তরীর ভেষ ধরিয়ে চাপিয়ে বসিল।
আরে চল চল সতী বালিনে তোলারও ঘাটে, আরে চল চল।
আরে নয় শিকা পয়সা নিল ছয় গুয়া পান।
আরে চল চল সতী বালিনে তোলারও ঘাটে, আরে চল চল।
এই নেতলার ঘাটে হয় বালার জীবদান।
আরে চল চল সতী বালিনে তোলারও ঘাটে, আরে চল চল।
আরে জগত জীবন ছিল মনসারি বর।
আরে চল চল সতী বালিনে তোলারও ঘাটে, আরে চল চল।
এই দেখো স্বর্গে ছিল পদ্মা দেবী মর্থে দিল ভর।
আরে চল চল সতী বালিনে তোলারও ঘাটে, আরে চল চল।